চলমান তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে রাজশাহীর চারঘাট উপজেলার একটি গ্রামে বৃষ্টির জন্য ঘটা করে ব্যাঙের বিয়ের আয়োজন করে এক ব্যবসায়ী ও কয়েকজন শিক্ষার্থী। সোমবার দুপুরে চারঘাট উপজেলার তাতারপুর মণ্ডলপাড়া গ্রামে বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দেওয়া হয়েছে। এদিন ওই গ্রামের ষাট থেকে সত্তরটি বাড়িতে বৃষ্টির জন্য গান গাওয়া শেষে বিয়ের অনুষ্ঠান হয়। বিয়ে শেষে সন্ধ্যায় ছিল খাওয়া দাওয়ার আয়োজন। নারী, পুরুষ ও শিশুদের একটি দল নেচে গেয়ে আবির মেখে সারা গ্রামে ঘুরে বেড়ান। ব্যাঙ বরবধূকে কলা গাছের খোলের মধ্যে ভরে বাউকে নিয়ে ঘোরা হয়। বাড়ি বাড়ি ঘুরে বৃষ্টির জন্য আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই গানটি গান তারা। এরপর বিয়ে দিয়ে একটি প্রতীকী পুকুর খনন করে সেখানে ব্যাঙ দুটিকে ছেড়ে দেওয়া হয়। সন্ধ্যায় গ্রামবাসীদের নিয়ে প্রীতিভোজের আয়োজন করা হয়। ব্যাঙের বিয়ের আয়োজকরা জানান, বৃষ্টি নেই, তাপমাত্রা বাড়ছে, গাছের আম ঝরে পড়ছে, অন্যান্য ফসলেরও ক্ষতি হচ্ছে। এই অবস্থায় তারা গ্রামের লোকজনকে নিয়ে ব্যাঙের বিয়ে দেওয়ার আয়োজন করেছেন।